আমাদের হেড অফিস থেকেও কিছু লোক আসছিল, উদ্বোধন করছিলাম। সেদিনের উদ্বোধন কিছু লোক আসছিল আমাদের মাঝে, তাদের সাথে কিছু মত বিনিময়, কথাবার্তা, আলোচনা সভা, আলোচনা ভিত্তিক কথাবার্তা হয়েছিল। সেই দিন আর আজকের দিন দেখতে দেখতে হাঁটি হাঁটি পা করতে করতে তিন বছর অতিবাহিত হলো। আমরা অনেক আমাদের মাঝে অনেক যারা আপনারা জোতবাজার এলাকার বাসিন্দা, উৎকণ্ঠা, উদ্দীপনা বা বিরূপ বা ভালো মন্দ সবকিছু কাজ করছিল। আসলে এটা অন্যান্য এনজিও, অন্যান্য প্রতিষ্ঠানের মতো ভুয়া বা টাকা পয়সা মেরে নিয়ে চলে যাবে কিনা, এটা বাস্তব সত্য কথা। আমি আমি আপনাদের মতো মানুষ, আমিও বুঝি সেই বিষয়গুলো। যদি চলে যেত তাহলে আজ থেকে তিন বছর আগে তিন মাস না পার হতেই চলে যেত। আপনারা কি মনে করেন? আজকে দেখতে দেখতে তিন বছর এবং তিন।